জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatani Pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি আশা করি আপনারা সকলেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে রবিবার দিন পড়েছে মহালয়া। আর এই মহালয়ার মহাপুণ্য লগ্নে ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার। আর যদি আপনারা ভুল করেও খেয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য এবং সেই সঙ্গে অর্থকষ্ট। এই মহালয়ার দিন এমন কিছু কিছু কাজ আছে যা কখনোই করতে নেই, কারণ এই দিন যদি আপনি এই কাজগুলি করেন তাহলে আপনার এবং আপনার পরিবারের ওপর ক্ষতির আশঙ্কা থেকেই যায়। তাই বন্ধুরা, অতি অবশ্যই একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে দূরে রাখুন, এই কাজগুলিকে বর্জন করুন, নচেত আপনাদের জীবনে মহা বিপদ নেমে আসবে। তাই বন্ধুরা, কোন সেই কাজগুলি যা মহালয়ার দিন কখনোই করতে নেই তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি এখনো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, ভিডিওর মূল প্রসঙ্গে প্রবেশ করার আগে জয় মা দুর্গার জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হচ্ছে আগামী একুশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। এই দিনে মহাযোগ সৃষ্টি হচ্ছে, কারণ একদিকে অমাবস্যা তিথি এবং সেই সঙ্গে মহালয়া। আর এই মহালয়ার অমাবস্যা যোগে বিশেষ উপাচার যেমন পরিবারে সুখ শান্তির বার্তা নিয়ে আসে, ঠিক তেমনই বিশেষ কিছু কিছু কাজ করার মধ্য দিয়ে পরিবারের দুর্ভাগ্য আপনি নিজেই বহন করে নিয়ে আসবেন। তাই এই কাজগুলি সদা সর্বদাই এড়িয়ে চলুন এই দিন। বন্ধুরা, যে কাজগুলি আপনাদেরকে সদা সর্বদাই এড়িয়ে চলতে হবে তার মধ্যে প্রথমেই যেটি পড়ে তা হলো, এই দিন কোনোরূপ কোনোভাবে কন্যা জাতিকে অপমান করবেন না, কারণ এই দিন থেকে শুরু হচ্ছে দেবী পক্ষ। আর আপনি যার আরাধনা করছেন তিনিও একজন দেবী, তিনি হলেন একজন মাতা, তিনি একজন কন্যা। তাই এই দিন কখনো ভুলেও কন্যা জাতিকে অপমান করেন তাহলে কিন্তু এর ফল আপনি নিশ্চিত রূপে ভোগ করবেন এবং কোনো অবস্থাতেই আপনি এই কন্যা জাতির গায়ে হাতও তুলবেন না। তা হতে পারে আপনার মা, স্ত্রী কিংবা বোন।
অথবা মেয়ে। মহালয়ার দিন আপনি যদি কোনোভাবে কন্যা জাতিকে অপমান করে থাকেন বা তার গায়ে যদি হাত তুলে থাকেন, তাহলে একটি কথা মনে রাখবেন, এই কন্যা জাতির কোনো একজন আপনার সর্বনাশের কারণ হয়ে উঠবে। তাই বন্ধুরা, ভুলেও এই দিন কখনোই কন্যা জাতিকে অপমান করবেন না। আপনি যদি তার ভুলও দেখেন, তাকে ভালো করে বোঝান। যদি তারপরেও সেই ভুল সংশোধন না করেন, তাহলে অযথা কথা না বাড়িয়ে পরিত্যাগ করাটাই শ্রেয়। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো এই মহালয়ার দিন কোনোরূপ কোনোভাবে অযথা ঝগড়া ঝাঁটি কলহতে লিপ্ত হবেন না। মানুষের পতনের প্রধান কারণ হলো তার ক্রোধ। কোনো মানুষ যদি তার ক্রোধকে সম্বরণ না করতে পারে বা তার এই রাগকে নিয়ন্ত্রণ করতে সক্ষম না হন, তাহলে সেই মানুষ জীবনে কখনোই কোনো কিছুতেই সাফল্য লাভ করতে পারে না। তাই নিজের ক্রোধ, রাগ, বিরক্তি এই ভাবনাগুলিকে এই দিন অতি অবশ্যই নিয়ন্ত্রণে রাখুন। এই মহালয়ার মহাযোগে যদি আপনি কোনোরূপ কোনোভাবে ঝগড়াঝাটি বা অশান্তিতে লিপ্ত হন, তাহলে তার ফল আপনাকে সারাটা বছর ভুগতে হবে, হয়তো ভবিষ্যতে চরম পরিণতির শিকার হবে। তাই এই মহালয়ার দিন অতি অবশ্যই আপনার রাগ ও ক্রোধকে নিয়ন্ত্রণ করুন। কখনোই কোনো অবস্থাতেই কোনো পরিস্থিতিতে অযথা ঝগড়া ঝাঁটি কলহর সাথে লিপ্ত হবেন না। শান্ত ও ধীর স্থির চিত্তে সমস্ত বিষয়গুলিকে পর্যবেক্ষণ করুন। আপনার যদি কোথাও কোনোভাবে ক্রোধও আসে, তাহলে সেই জায়গায় অতি অবশ্যই নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো মহালয়ার দিন ভুলেও ঘুম থেকে উঠতে দেরি করবেন না। অবশ্যই এই দিন আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, অন্তত পাঁচ মিনিটের জন্য হলেও। এই মহালয়ার দিন এই মহালয়ার দিন ভোরবেলায় মহিষাসুর মর্দিনী চণ্ডীপাঠ অতি অবশ্যই শ্রবণ করুন। দেখবেন এই চণ্ডীপাঠের শ্রুতি যেমন আপনার কানে গিয়ে পৌঁছাবে, তখন আপনি আপনার মনের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করবেন। আপনার মনের মধ্যে এক আনন্দ উদ্ভব বিরাজ করবে। আর এই শক্তি, এই আনন্দই আপনার পরবর্তী জীবনে চলার পথে সমস্ত প্রকারের বাধা বিঘ্ন দূর করবে। তাই ভুলেও এই মহালয়ের দিন কখনোই ঘুম থেকে দেরি করে উঠবেন না। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হল তা হলো এই মহালয়ার দিন যেহেতু ঘোর অমাবস্যা এবং আমাদের যে বছরে বারোটি অমাবস্যা তিথি রয়েছে তার মধ্যে অন্যতম একটি অমাবস্যা তিথি হলো এই মহালয়ার অমাবস্যা। আর এই মহালয়ার অমাবস্যা তিথিতে কখনোই কোনো অবস্থাতেই সন্ধ্যার পর কোনো নির্জন জনশূন্য ফাঁকা স্থান বা শ্মশান বা কবরের স্থান বা তিন মাথার মোড়, এই সমস্ত স্থানে খুব প্রয়োজন ছাড়া কখনোই কিন্তু যাবেন না। এতে কিন্তু আপনার নিজেরই ক্ষতি হবার একটা বড় আশঙ্কা থেকে থাকে। বন্ধুরা, এই সময় পিতৃপুরুষের তর্পণ করা হয়, যে কারণে শাস্ত্রবিদরা বলে থাকেন পিতৃপুরুষের আত্মা এই সময়ে মর্ত্যধামে প্রবেশ করে। শুভ অশুভ সকল প্রকার আত্মাই এই সময় যথেষ্ট সক্রিয় হয়ে ওঠে, এমনটাই বলে থাকে শাস্ত্রবিদরা। যে কারণে বলা হয়ে থাকে যে অমাবস্যা তিথির সন্ধ্যার পর যে ঘোর অন্ধকারযুক্ত স্থান অর্থাৎ নির্জন ফাঁকা স্থানে কখনোই খুব প্রয়োজন ছাড়া যাওয়া একদমই উচিত নয়। এরপর সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, এই মহালয়ার দিন যদি আপনার বাড়িতে কোনো অভুক্ত দরিদ্র, কোনো ক্ষুধার্ত বা ভিখারি মানুষ এসে থাকে, তাকে এই দিন কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। তাকে সামান্য কিছু হলেও তাকে অতি অবশ্যই আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করুন। তবে এই দিন সন্ধ্যার পর ভুলেও কখনো কোনো অবস্থাতেই আপনার গৃহের অন্ন বা সাদা রঙের জিনিস যেমন দুধ, দই, লবণ কখনোই কিন্তু কাউকে দান করবেন না বা কাউকে দেবেন না। বন্ধুরা, 21 September রবিবার মহালয়ার দিন, আর এই মহালয়ার মহাপুণ্য লগ্নে ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার। আর যদি আপনারা ভুল করেও খেয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য এবং সেই সঙ্গে অর্থকষ্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, আপনার সংসারে নেমে আসবে ভয়ঙ্কর রকমের দারিদ্রতা। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন বিশেষ কয়েকটি খাবারের কথা জানিয়ে দেব যেগুলি মরে গেলেও এই খাবারগুলি মহালয়ার দিন মুখে তুলবেন না। বন্ধুরা, এই মহালয়া হচ্ছে এটি একটি অত্যন্ত পবিত্র দিন, আর এই দিন থেকেই শুরু হয় মাতৃপক্ষের সূচনাকাল। তাই বন্ধুরা, শাস্ত্রমতে বলা হচ্ছে এই মাতৃপক্ষের সূচনাকালে কোনোভাবে বাড়ির মধ্যে এই কয়েকটি খাবার ভুল করেও খাবেন না বা রান্নাও করবেন না। শাস্ত্রমতে মহালয়ার দিনে এই খাবারগুলি গ্রহণ করা থেকে দূরে থাকাটা একান্ত প্রয়োজন। বন্ধুরা, আমরা সারাটা দিন সকাল থেকে শুরু করে সারাটা রাত বিভিন্ন রকমের খাবার খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন যে এই পবিত্র মহালয়ার দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একদমই খাওয়া উচিত নয়, যা শাস্ত্রে স্পষ্টত উল্লেখ করা হয়েছে। বিশেষ করে যারা মা দুর্গার কৃপা লাভ করতে চান তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, নইলে আপনার কপালে দুর্ভাগ্য জুটতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ এই সামান্য ছোট্ট ছোট্ট ভুলগুলো থেকে আমাদের জীবনে একটা বড় বিপদ নেমে আসে। আর আমরা তখনই বুঝতে পারি যখন আমাদের জীবনে একটা বড় বিপদ ঘটে যায়। আমাদের জীবনে একটা বড় বিপদ ঘটে যায়, তার আগে আমরা এই ছোট্ট ছোট্ট দিকগুলি লক্ষ্য করি না বা লক্ষ্য করার চেষ্টাও করি না। তাই বন্ধুরা, আমরা আমাদের জীবনে নিজেরাই নিজেদের জীবনে দুর্ভাগ্য ও মহা বিপদকে ডেকে আনি। বন্ধুরা, আপনি যদি আজকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনি সুনিশ্চিত স্পষ্ট করে বুঝতে পারবেন যে এই মহালয়ার দিন মাতৃপক্ষের সূচনাকালে কোন কোন খাবারগুলি খাওয়া একদমই উচিত নয়, যার ফলে মা দুর্গা আপনার প্রতি রুষ্ট হতে পারে। সেই সঙ্গে আপনার গৃহ দেবতাও আপনার প্রতি রুষ্ট হবে। ফলস্বরূপ আপনার জীবন তথা আপনার পরিবার ছারখার হয়ে যেতে বেশি সময় লাগবে না। তাই তো বলি বন্ধুরা, যে খিদেতে মরে গেলেও মহালয়ার দিন এই খাবারগুলি ভুলেও খাবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, দারিদ্রতা মা দুর্গার কৃপায় সমস্ত কিছুই দূর হয়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমে যে খাবারটির কথা বলবো তা হলো চাল কুমড়ো। বন্ধুরা, আপনারা যদি রবিবার মহালয়ার দিন অর্থাৎ এই মহালয়ার মহাযোগে এই চাল কুমড়ো খেয়ে থাকেন তাহলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপা লাভ থেকে আপনি এবং আপনার পরিবার বঞ্চিত থাকবেন এবং সেই সঙ্গে আপনাদের প্রতি maa durga রুষ্ট হবেন। তাই বন্ধুরা, ভুল করেও এই চাল কুমড়ো মুখে তুলবেন না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো এই মহালয়ার মহাপুণ্য লগ্নে কাঁচা দুধ একদমই খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। অনেকেই আছেন যারা দুধ ভাত খেতে ভালোবাসেন বা যারা দুধের বিভিন্ন জিনিস খেতে ভালোবাসে, কিন্তু বন্ধুরা মাতৃপক্ষের সূচনাকালে এই খাবারটি খাওয়া থেকে প্রত্যেকেই বিরত থাকবেন, নচেত আপনার জীবনে রাহুর প্রকোপ পড়বে। আপনি জীবনে কখনোই সুখ শান্তি সমৃদ্ধি খুঁজে পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা জীবনে কখনোই উন্নতি লাভ করতে পারবেন না, কারণ বন্ধুরা আপনার জীবনকে রাহু গ্রাস করে নেবে, যার ফলে আপনার কপালে শুধু দুর্ভাগ্যই জুটবে। আর এই দুর্ভাগ্যের জন্যই আপনি নিজেই দায়ী থাকবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি খাবার কথা বলবো আর সেটি হলো বন্ধুরা, এই মহালয়ার মহাপুণ্য লগ্নে লাল জাতীয় কোনো খাবার আপনারা ভুল করেও খাবেন না। এখানে লাল খাবার বলতে বোঝানো হয়েছে মসুর ডাল, লাল নোটে শাক, লাল রাঙালু, টমেটো। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই খাবারগুলি আপনারা যদি খেয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে নানান দিক থেকে সমস্যা আসতে শুরু করবে। তাই শাস্ত্রে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে এই মহালয়ার মহাপুণ্য লগ্নে এই খাবারটি খেয়ে নিজের জীবনে চরম ভয়ঙ্কর মহা বিপদকে ডেকে আনবেন না। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন যে আপনার সৌভাগ্যের চাবিকাঠি রয়েছে আপনারই হাতে, কারণ আপনি যেমন কর্ম করবেন সেই কর্মফলই আপনি ভোগ করবেন। আর আপনি যদি এই দিনটিকে সুষ্ঠুভাবে ভালোভাবে দিনটিকে কাটান তাহলে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। আর আপনি যদি ধর্মবিরোধী কাজ করে থাকেন, কর্ম খারাপ করে থাকেন, তাহলে আপনার কুকর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই বন্ধুরা, এই মহালয়ার দিন আপনার সমস্ত লোভকে ত্যাগ করুন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই দিন নিরামিষযুক্ত আহার গ্রহণ করবেন। কোনোভাবে আমিষযুক্ত খাবার খেয়ে নিজের জীবনকে, নিজের বিপদকে নিজে ডেকে আনবেন না। তাই বন্ধুরা, এই দিনে সদা সর্বদাই আমিষযুক্ত খাবার গ্রহণ করা থেকে নিজেদেরকে সরিয়ে রাখবেন। বন্ধুরা, এরই পাশাপাশি এই মহালয়ার মহাপুণ্য লগ্নে কালো তিল আপনারা ভুল করেও খাবেন না। বন্ধুরা, এই কালো তিল আমরা রান্নার কাজে অনেক সময় ব্যবহার করে থাকি, কারণ এই মহালয়ার মহাপুণ্য লগ্নে এই কালো তিল খাওয়া একদমই উচিত নয়। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই মহালয়ার দিন পিতৃতর্পণ করার জন্য বা পিতৃপুরুষদের জন্য এই তিল, চাল, কলা দিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড দান করা হয়। তাই বন্ধুরা, ভুল করেও আপনারা এই দিন তিল খাবেন না। আর আপনারা যদি ভুল করেও এই খাবারগুলি গ্রহণ করে থাকেন তাহলে বিভিন্ন রকমের সমস্যা আপনাদের জীবনে সৃষ্টি হবে, বিশেষ করে আর্থিক দিক থেকে।
আপনারা চরম সংকটের মধ্যে পড়বেন। তাই আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার মহালয়া, আর এই মহালয়ার মহাপুণ্য লগ্নে ভুল করেও এই খাবারগুলি মুখে তুলবেন না, তাহলে আজীবন দুঃখভোগ আপনাদেরকেই করতে হবে। আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কোনো কিছুই বাকি থাকবে না। তাই বন্ধুরা, জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধির মধ্যে আনন্দ সহিত জীবনটাকে অতিবাহিত করতে চান, যদি চান আপনারা সারা বছর সুস্থ নীরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে, তাহলে শাস্ত্রকে মেনে চলুন, শাস্ত্রমুখী হন। এতে আপনার মঙ্গল হবে, আপনার পরিবারেরও মঙ্গল হবে।